নিচের শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করো। তাহলে প্রথম কি আছে? ঈগল আছে, সূর্য আছে, ঘাস আছে, পোকামাকড় আছে, সাপ আছে, ব্যাঙ আছে। তাহলে ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ এই শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম হলো, আমরা সবার নিচে কি বলতেছি যে প্রথমে কি আছে? সূর্য। সূর্য থেকে কি হয়? সূর্য থেকে কি হয়? ঘাস। আচ্ছা, এই ঘাসে কি খায়? পোকামাকড় খায়। পোকামাকড়কে আবার ব্যাঙ খায়, ব্যাঙকে আবার কে খায়? সাপ খায়, সাপকে আবার ঈগল খায়। আমরা জানি সূর্যই সূর্যই সকল সুখের বা সকল শক্তির উৎস। সূর্য সকল শক্তির উৎস। ঘাস।